নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আলোচনাটা একটু অন্যরকম, কিন্তু আমাদের সবার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। মাসের ১ তারিখে মোবাইলে একটা মেসেজ আসে, your salary has been credited. ওই মুহূর্তটা আমাদের সবার কাছেই আনন্দের। মনে হয় এই মাসে সব ঠিকঠাক চলবে, একটু সেভিংসও হবে। কিন্তু মাসের ১০ তারিখ যেতে না যেতেই পকেটের অবস্থা খারাপ হতে শুরু করে। আর ২৫ তারিখের পর তখন তো মনে হয় পরের মাসের স্যালারিটা কবে আসবে। আমরা অনেকেই ভাবি, আমার স্যালারিটা যদি আরেকটু বাড়ত তাহলেই সব ঠিক হয়ে যেত। কিন্তু বিশ্বাস করুন, স্যালারি বাড়লেও মাসের শেষে সেই একই হাহাকার থেকে যায়। প্রশ্ন হলো, কেন? আমরা কি খুব বেশি খরচ করছি, নাকি আমরা জানিই না আমাদের টাকা কোথায় যাচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা গভীরে গিয়ে আলোচনা করব এমন ৫টি মূল কারণ নিয়ে যার জন্য আপনার টাকা জমছে না। আর শুধু কারণ নয়, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন তার একদম প্র্যাকটিক্যাল এবং সহজ উপায় নিয়েও কথা বলবো। তাই খাতা কলম নিয়ে বসুন, কারণ আজকের আলোচনা আপনার আর্থিক জীবন বদলে দিতে পারে। চলুন সরাসরি প্রথম কারণে চলে যাই। টাকা না জমার ১ নম্বর এবং সবচেয়ে বড় কারণ হল বাজেট না থাকা বা টাকার কোনো হিসাব না রাখা। শুনতে খুব সাধারণ মনে হচ্ছে, তাই না? আপনি হয়তো ভাবছেন, আমি তো জানি আমার বাড়ি ভাড়া কত, কারেন্ট বিল কত আর বাজারের খরচ কত। কিন্তু সমস্যাটা বড় খরচ নিয়ে নয়, সমস্যাটা হলো ছোট ছোট অদৃশ্য খরচ নিয়ে। ধরুন আপনি অফিস যাচ্ছেন, পথে খুব গরম লাগলো, একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলেন। বিকেলে কলিগদের সাথে একটু ভালো স্ন্যাক্স খেলেন। বাড়ি ফেরার পথে মনে হলো উইকেন্ডে একটা মুভি দেখলে মন্দ হয় না, তাই সাবস্ক্রিপশনটা রিনিউ করে নিলেন। এই যে ছোট ছোট খরচ, ৫০ টাকা, ১০০ টাকা, ২০০ টাকা, এগুলো আমরা ধর্তব্যের মধ্যেই আনি না। কিন্তু মাসের শেষে যখন যোগ করবেন, দেখবেন এই ছোট খরচগুলোই আপনার স্যালারির ২০ থেকে ৩০% খেয়ে ফেলেছে। একে বলা হয় ল্যাটা পারফেক্ট বা ছোট খরচের পাহাড়। বাজেট না থাকা মানে হলো আপনি অন্ধকারে ঢিল ছুঁড়ছেন। টাকা আসছে এবং চলে যাচ্ছে, কিন্তু আপনি সেটাকে ট্রাফিক পুলিশের মতো নিয়ন্ত্রণ করছেন না। তাহলে এর সমাধান কি? সমাধান হলো ট্র্যাকিং। আপনাকে ডিটেকটিভ হতে হবে। আগামী এক মাস আপনার পকেট থেকে বের হওয়া প্রতিটা পয়সার হিসাব লিখুন। সেটা ১ টাকার চকলেট হোক বা ১০,০০০ টাকার ইএমআই। মোবাইলে অনেক অ্যাপ আছে, বা সাধারণ একটা ডায়েরি ব্যবহার করুন। এক মাস পর যখন খাতা খুলবেন, আপনি নিজেই চমকে যাবেন যে কত অপ্রয়োজনীয় জায়গায় আপনার টাকা খরচ হয়েছে। এরপর আপনাকে ব্যবহার করতে হবে 50-30-20 রুল। এটা খুব বিখ্যাত একটা নিয়ম। আপনার যা ইনকাম তার 50% যাবে নিডস বা প্রয়োজনে, যেমন বাড়ি ভাড়া, খাবার, বিল। 30% যাবে ওয়ান্টস বা শৌখিনতায়, যেমন বাইরে খাওয়া, ঘুরতে যাওয়া। আর বাকি 20% চোখ বন্ধ করে প্রথমেই সরিয়ে ফেলতে হবে সেভিংস এবং ইনভেস্টমেন্টের জন্য। যদি দেখেন আপনার প্রয়োজনে ৫০%-এর বেশি চলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনাকে হয় খরচ কমাতে হবে, নয়তো ইনকাম বাড়াতে হবে। কিন্তু হিসাব না রাখলে আপনি কখনোই এই সত্যটা ধরতে পারবেন না।
এবার আসি দ্বিতীয় কারণে। এটা হলো সামাজিক চাপ বা লাইফস্টাইল ইনফ্লেশন। সোজা বাংলায় বললে লোক দেখানো খরচ। আমাদের সমাজে একটা অলিখিত প্রতিযোগিতা চলে। পাশের ফ্ল্যাটের দাদা নতুন গাড়ি কিনেছে, আমারও একটা দরকার। কাজিনের বিয়েতে সবাই দামি শাড়ি পরছে, আমাকেও কিনতে হবে। বন্ধুর হাতে আইফোন 15, আমি কেন পুরনো মডেলে পড়ে থাকব? এই যে মানসিকতা, এটা আমাদের সেভিংসের সবচেয়ে বড় শত্রু। আমরা ভাবি ইনকাম বাড়লে আমরা বেশি জমাবো, কিন্তু বাস্তবে কি হয়? ইনকাম বাড়ার সাথে সাথে আমাদের লাইফস্টাইলও আপগ্রেড হয়ে যায়। আগে হয়তো আপনি বাসে যাতায়াত করতেন, এখন ক্যাব ছাড়া চলেন না। আগে বাড়িতে রান্না হতো, এখন প্রতি উইকেন্ডে রেস্টুরেন্ট। একে বলা হয় পার্কিনসন্স ল, অর্থাৎ আপনার হাতে যত টাকা আসবে, খরচ ততটা বেড়ে সেই টাকার সমান হয়ে যাবে। আমরা আমাদের প্রয়োজন মেটানোর জন্য খরচ করি না, আমরা খরচ করি আমাদের স্ট্যাটাস মেনটেন করার জন্য। আর এই ইঁদুর দৌড়ে জিততে গিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ নিরাপত্তা বিসর্জন দিয়ে থাকি। এটা ঠিক করার উপায় কি? খুব কঠিন, কিন্তু অসম্ভব নয়। আপনাকে নিজের নিড বা প্রয়োজন এবং ওয়ান্ট বা ইচ্ছার মধ্যে পার্থক্য বুঝতে হবে। নিজেকে প্রশ্ন করুন, আমি যে নতুন ফোনটা কিনছি, এটা কি আমার কাজের জন্য সত্যি দরকার, নাকি শুধু বন্ধুদের দেখানোর জন্য? যদি উত্তর হয় দেখানোর জন্য, তাহলে থামুন। মনে রাখবেন, ধনী হওয়া আর ধনী দেখানো দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। যারা সত্যি ধনী, তারা সাধারণত খুব সাধারণ জীবনযাপন করেন। তারা টাকা দিয়ে অ্যাসেট কেনেন, যা তাদের আরও টাকা এনে দেয়। আর মধ্যবিত্তরা টাকা দিয়ে লায়াবিলিটি বা দায় কেনেন, যা তাদের পকেট থেকে টাকা বের করে নেয়। তাই নিজের আর্থিক লক্ষ্যের দিকে ফোকাস করুন। লোকে কি ভাবলো তাতে কান দেবেন না, কারণ বিপদে পড়লে ওই লোকেরাই আপনাকে টাকা দিয়ে সাহায্য করবে না, আপনার সেভিংসই আপনাকে বাঁচাবে। তৃতীয় কারণটি হল আবেগপ্রবণ কেনাকাটা বা ইমপালস বায়িং। আমরা এখন বাস করছি কনজিউমারিজমের যুগে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় শুধু বিজ্ঞাপন আর বিজ্ঞাপন। আর ই-কমার্স অ্যাপগুলো তো ওত পেতে বসে আছে। বিগ বিলিয়ন ডে, ধামাকা অফার, 50% ডিসকাউন্ট, এই শব্দগুলো আমাদের মগজে ডোপামিন রিলিজ করে। আমাদের মনে হয় এখন না কিনলে বুঝি মস্ত বড় লস হয়ে যাবে। হয়তো রাতে শুয়ে শুয়ে ফোন স্ক্রোল করছেন, দেখলেন একটা সুন্দর জুতোর অ্যাড। আপনার জুতোর দরকার নেই, আলমারিতে 3 জোড়া পড়ে আছে, কিন্তু অফার দেখে মনে হলো কিনে ফেলি। একেই বলে ইম্পালস বায়িং। এই কেনাকাটাগুলো যুক্তির ওপর ভিত্তি করে হয় না, হয় আবেগের ওপর। আর কোম্পানিগুলো জানে কিভাবে আপনার আবেগকে কাজে লাগিয়ে আপনার পকেট খালি করতে হয়। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটা দারুণ টেকনিক আছে। এটার নাম 24 আওয়ার্স রুল, বা কোনো বড় জিনিসের ক্ষেত্রে 7 ডেজ রুল। যখনই অনলাইনে বা দোকানে কিছু দেখে খুব কিনতে ইচ্ছে করবে, যদি সেটা এমার্জেন্সি ওষুধ বা খাবার না হয়, নিজেকে বলুন, আমি এটা এখন কিনব না, আমি 24 ঘন্টা বা 7 দিন অপেক্ষা করব।
বিশ্বাস করুন, বেশিরভাগ ক্ষেত্রে 24 ঘন্টা পর সেই জিনিসটা কেনার আগ্রহ আপনার আর থাকবে না। আপনি বুঝতে পারবেন যে ওটা আসলে ক্ষণিকের আবেগ ছিল। আর অনলাইন শপিং অ্যাপগুলোর নোটিফিকেশন বন্ধ করে রাখুন। আনসাবস্ক্রাইব করুন সেই সব ইমেল থেকে যা আপনাকে অফারের লোভ দেখায়। চোখের আড়াল হলে মনের আড়াল এমনিতেই হয়ে যাবে। পেমেন্ট ইনফরমেশন বা কার্ড ডিটেলস অ্যাপে সেভ করে রাখবেন না। প্রতিবার কার্ড নাম্বার টাইপ করার ওই বাড়তি সময়টুকু আপনাকে ভাবার সুযোগ দেবে যে সত্যি কি এটা আমার দরকার। চতুর্থ বড় কারণ, এবং এটা বর্তমান প্রজন্মের জন্য খুব মারাত্মক, সেটা হলো ঋণের ফাঁদ বা EMI culture. Buy now pay later, এই কনসেপ্টটা মানুষকে শেষ করে দিচ্ছে। আজ থেকে 20 বছর আগে মানুষ টাকা জমিয়ে টিভি কিনত, আর আজ পকেটে টাকা নেই কিন্তু ক্রেডিট কার্ড আছে, তাই সোজা আইফোন, ল্যাপটপ, এমনকি জামা কাপড়ও ইএমআইতে কেনা হচ্ছে। সমস্যাটা কোথায় জানেন? যখন আপনি ইএমআইতে কিছু কিনছেন, আপনি আসলে আপনার ভবিষ্যৎ ইনকাম খরচ করে ফেলছেন। আগামী 6 মাস বা এক বছর আপনি যে টাকাটা আয় করবেন সেটা আপনার কাছে আসার আগেই খরচ হয়ে গেছে। এর ফলে আপনি একটা চক্রে আটকে পড়ে যান। মাসের শুরুতে স্যালারি আসে আর সিংহভাগ চলে যায় ক্রেডিট কার্ডের বিল আর ইএমআই শোধ করতে। হাতে যা থাকে তা দিয়ে মাস চালানোই দায় হয়ে পড়ে, জমানো তো দূরের কথা। ক্রেডিট কার্ড খারাপ জিনিস নয় যদি আপনি সেটা বুদ্ধি করে ব্যবহার করেন, কিন্তু যদি আপনি মিনিমাম ডিউ পেমেন্ট করে ভাবেন আপনি বেঁচে গেলেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কারণ ক্রেডিট কার্ডের ইন্টারেস্ট রেট বা সুদের হার বার্ষিক 30 থেকে 40% পর্যন্ত হতে পারে। এখান থেকে বেরোবার উপায় কি? প্রথমত, যদি আপনার অনেকগুলো লোন থাকে তাহলে স্নোবল মেথড বা অ্যাভালাঞ্চ মেথড ব্যবহার করে দ্রুত ঋণমুক্ত হন। সবচেয়ে ছোট লোনটা আগে শোধ করুন বা সবচেয়ে বেশি সুদের লোনটা আগে টার্গেট করুন। দ্বিতীয়ত, একটা শপথ নিন, ডিপ্রিসিয়েটিং অ্যাসেট বা যেসব জিনিসের দাম সময়ের সাথে কমে যায়, যেমন ফোন, ইলেকট্রনিক্স, ফার্নিচার, সেগুলো কখনো ইএমআইতে কিনবেন না। এগুলো কেনার জন্য টাকা জমান, তারপর ক্যাশ দিয়ে কিনুন। যদি ক্যাশ দেওয়ার সামর্থ্য না থাকে, তার মানে ওই জিনিসটা কেনার যোগ্যতা আপনার এখনও হয়নি। এই কঠিন সত্যটা মেনে নিন। ক্রেডিট কার্ড ব্যবহার করুন শুধুমাত্র সেই সুবিধার জন্য যেটা আপনি ডেবিট কার্ড বা ক্যাশ দিয়েও এখনই কিনতে পারতেন। শুধু রিওয়ার্ড পয়েন্টের জন্য কার্ড ঘষবেন না। পঞ্চম কারণ এবং শেষ কারণ, এটা হলো আগে খরচ পরে সঞ্চয়, এই মানসিকতা এবং মূল্যস্ফীতি বা ইনফ্লেশনকে অবহেলা করা। বেশিরভাগ মানুষ কি করে? Income minus expense equal to savings. অর্থাৎ আয় হলো সারা মাস খরচ করলাম, তারপর যদি কিছু বেঁচে থাকে তবে সেটা জমাবো। এই পদ্ধতিতে কখনো টাকা জমানো সম্ভব নয়, কারণ খরচের কোনো শেষ নেই। পার্কিনসন্স ল অনুযায়ী টাকা থাকলে খরচ হবেই। আপনাকে ইকুয়েশনটা উল্টে দিতে হবে, income minus savings equal to expense. অর্থাৎ স্যালারি পাওয়ার সাথে সাথে, ধরুন মাসের 1 তারিখে আপনার টার্গেট করা অ্যামাউন্ট, সেটা 5,000 হোক বা 10,000, আলাদা একটা অ্যাকাউন্টে সরিয়ে রাখুন।
এমন অ্যাকাউন্টের যেটার এটিএম কার্ড আপনার মানি ব্যাগে থাকে না। তারপর বাকি টাকা দিয়ে মাস চালান। দেখবেন আপনি ঠিকই ম্যানেজ করে নিচ্ছেন। একে বলা হয় পে ইয়োরসেলফ ফার্স্ট বা সবার আগে নিজেকে পেমেন্ট করা। আপনি বাড়িওয়ালাকে পেমেন্ট করেন, মুদি দোকানিকে করেন, নেটফ্লিক্সকে করেন, কিন্তু নিজেকে কি করেন? ওই জমানো টাকাটাই আপনার নিজের পেমেন্ট। আর একটা বিষয় হলো ইনফ্লেশন। আপনি যদি টাকা শুধু আলমারিতে বা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখেন, তাহলে আসলে আপনার টাকা বাড়ছে না, বরং কমছে। জিনিসের দাম যে হারে বাড়ছে, ধরুন 6 থেকে 7%, ব্যাংক আপনাকে সুদ দিচ্ছে তার চেয়ে কম, 3 থেকে 4%। তাই শুধু টাকা জমালেই হবে না, টাকাটাকে সঠিক জায়গায় বিনিয়োগ করতে হবে। মিউচুয়াল ফান্ড, পিপিএফ বা ফিক্সড ডিপোজিট, যেখানে আপনার রিস্ক প্রোফাইল অনুযায়ী রিটার্ন ইনফ্লেশনকে বিট করতে পারে, সেখানে টাকা রাখতে হবে। টাকা জমানো প্রথম ধাপ, কিন্তু টাকাকে কাজে লাগানো হলো আসল স্মার্টনেস। বন্ধুরা, আমরা এতক্ষণ ৫টি কারণ এবং তার সমাধান নিয়ে কথা বললাম, কিন্তু সবশেষে একটা কথা বলি যেটা কোনো ফাইন্যান্স বইতে লেখা থাকে না, সেটা হলো মানসিকতা। টাকা জমানো কোনো রকেট সায়েন্স নয়, এটা একটা অভ্যাস। এটা একদিনে তৈরি হয় না। আপনি যদি আজ ঠিক করেন যে কাল থেকে সব বদলে ফেলবেন, তবে দুদিন পর আবার আগের অবস্থায় ফিরে আসবেন। ছোট ছোট পরিবর্তন দিয়ে শুরু করুন।
হয়তো প্রথম মাসে শুধু বাজেটটা লিখলেন, পরের মাসে একটা ছোট ইএমআই শোধ করলেন, তারপরের মাসে অপ্রয়োজনীয় অ্যাপগুলো ডিলিট করলেন। নিজেকে ধনী দেখানোর চেষ্টা করলেন না, ধনী হওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার ব্যাংকে কত টাকা আছে সেটা কেউ দেখতে পায় না, কিন্তু আপনার মনের শান্তি আর রাতের ঘুম সেটা অমূল্য। যখন আপনার কাছে এমার্জেন্সি ফান্ড থাকবে, যখন আপনি জানবেন যে আগামী 6 মাস কাজ না করলেও আপনার সংসার চলবে, তখন যে আত্মবিশ্বাস আপনার মধ্যে আসবে তা কোনো দামি গাড়ি বা ব্র্যান্ডেড ঘড়িও আপনাকে দিতে পারবে না। একদম আজ থেকেই শুরু করুন। ভিডিওটা শেষ হওয়ার পর 5 মিনিট সময় নিন। আপনার গত মাসের খরচের কথাটা একটু ভাবুন, কোথায় ভুল হয়েছে চিহ্নিত করুন, আর এই মাসে স্যালারি আসার সাথে সাথেই অন্তত 500 টাকা হলেও আলাদা করে সরিয়ে রাখুন। এই ছোট্ট পদক্ষেপটাই আপনার ভবিষ্যৎ বদলে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের টাকার যত্ন নেবেন। ধন্যবাদ।